কোরবানির শর্ত থাকে চারটি। কয়টি শর্ত থাকে? কোরবানির শর্ত থাকে চারটি। চারটি শর্তের মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে সহি নিয়াত করা। আপনি যে কুরবানি করছেন এই কুরবানি সহি নিয়াত হতে হবে, যেটা একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ সন্তুষ্টির জন্য আমি কুরবানি দিচ্ছি, মানুষকে দেখানোর জন্য নয়। আমার জামাইকে বা আমার আত্মীয় স্বজন, দেশের মানুষকে এবং সারা পৃথিবীর মানুষকে দেখানো আমি একজন মসজিদের ইমাম সাহেব, বক্তা মানুষ, সারা বাংলাদেশে বক্তব্য দেই, আমার সবচেয়ে বড় গরু কুরবানি হবে, আমার যশখ্যাতি ছড়িয়ে পড়বে, দাওয়াত আরো বেশি বেড়ে যাবে, এই উদ্দেশ্য যদি থাকে আমার কুরবানি আল্লাহ দরবারে কবুল হবে না, আল্লাহ দরবারে কবুল হবে না। এজন্য প্রথম শর্তই হচ্ছে বান্দার সহি নিয়াত করতে হবে, এটা হচ্ছে এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত হচ্ছে হালাল অর্থ। আপনি যে কুরবানি দিবেন, এই কুরবানির যে অর্থ, যে টাকাটা, এটা অবশ্যই কি হতে হবে? হালাল টাকা দিয়ে আপনি কুরবানি দিতে হবে। যদি টাকার মধ্যে ভেজাল থাকে তাহলে কুরবানির মধ্যে সমস্যা থেকে যায়। কুরবানি কবুল হবে, এত ফজিলত পাবেন, টাকাটা অবশ্যই হালাল হওয়ার দরকার আছে কি নাই? অবশ্যই দরকার আছে। এখন আমরা যে কুরবানি দিয়ে থাকি সেটি হচ্ছে, অনেকে আমরা কুরবানি আছি 7 ভাগে দিয়ে থাকি। গরু মহিষ উট, যেহেতু 7 ভাগের বিধান রসুল বলেছে 7 ভাগ দিতে পারবেন। যেহেতু সাহাবায়ে কেরাম তারা এক হজে গিয়ে, এক যুদ্ধের মাঠে গিয়ে তারা একটা হাদিস শরীফে এসেছেন, তারা কুরবানি করলেন 7 নামে, উট এবং গরুকে কুরবানি করেছে। দলিল আছে 7 ভাগে কুরবানি দেওয়া যাবে, তবে শর্ত জুড়ে দেওয়া হয়েছে 7 ভাগে কুরবানি দিলে সকলের নিয়াতটা সহি হতে হবে এবং অর্থ অবশ্যই হালাল হতে হবে, অর্থের মধ্যে যাতে কোনো প্রকার ভেজাল না থাকে। কারণ আমি যে কোরবানি দিচ্ছি এই অর্থটা অবশ্যই হালাল হতে হবে। বেশিরভাগ অর্থই অত পুরো অর্থই যদি হারাম হয়ে যায় তাহলে ওই আল্লাহর দরবারে কোরবানি কবুল হবে না। এক। আরেকটি হচ্ছে আল্লাহ পাক বলেন ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো আর কোরবানি করো। আল্লাহ বলেছেন প্রথম শর্ত হচ্ছে নামাজ, এরপর কোরবানি। আপনি 7 ভাগের একজনকে ভাগে নিয়েছেন, বেচারাটা নামাজই পড়ে না। যদি নামাজ না পড়ে তাহলে কিন্তু এই কোরবানির মধ্যে ওই বেচারাটা ভেজাল ঢুকে গেল। কারণ আল্লাহর নির্দেশ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ে এরপর কোরবানি দাও। ইসলামের মূল বুনিয়াদ 5টির মধ্যে একটি হচ্ছে সালাত, একটি হচ্ছে নামাজ। বুনিয়াল ইসলামু আলা খামসি শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাত। 2 নম্বর হচ্ছে সালাত কায়েম করা, প্রতিষ্ঠা করা। নামাজ ইসলাম মূল বুনিয়াদ। এই মূল বুনিয়াতের একটি বুনিয়াদ নামাজ যদি আমরা ছেড়ে দিই, কুরবানি করলে এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, এর মধ্যে কোনো ফায়দা পাওয়া যাবে না। এখন আপনারা বলতেন হুজুর তাহলে যারা নামাজ আদায় করে তারা কি কুরবানি দিবে না? আমি নিষেধ করি না, তবে ওর হচ্ছে ফরজ হচ্ছে আগে নামাজ, যেহেতু নামাজ হচ্ছে তার জন্য ফরজ করে দেওয়া হয়েছে, আগে নামাজ তারপর কুরবানি। এরপর আল্লাহর নির্দেশ ফাসল লিলি রব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো এরপর কুরবানি দাও। এজন্য কুরবানির শর্ত 1 নম্বর সহিহ নিয়াত, 2 নম্বর হালাল অর্থ থাকতে হবে, আর 3 নম্বর শর্ত হচ্ছে শরীয়ত মোতাবেক কুরবানি দেওয়া। এই কুরবানির শরীয়ত মোতাবেক কুরবানি বলতে কুরবানি দেওয়ার সময় যে নিয়ম নীতি রয়েছে সেভাবে কুরবানি জবাই করতে হবে। কোরবানির জন্য যে নিয়াত রয়েছে, অর্থাৎ কোরবানির সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা উচ্চারণ করা, কারণ আল্লাহর নামে যে কোরবানি জবাই হয় না ওইটা হারাম হয়ে যায়, ওই প্রাণীর গোশত খাওয়া কি হারাম। কারণ কুরবানি যখন দেওয়া হয়, আমরা কুরবানির পূর্বে দেখেন একটা তালিকা চলে আসে, কার কার কুরবানি নামের তালিকা, 7 নাম একটু তালিকা দেন, তালিকা চলে এলো, আমরা নাম ধরে এই যে তালিকা নিয়ে যে কুরবানি করি, আসলে কারো নামে যদি কুরবানি হয় ওই কুরবানি কিন্তু হারাম হয়ে যাবে। কারো নামে কুরবানি করা কি জায়েজ আছে? জায়েজ নাই, কুরবানি হবে আল্লাহর নামে। তবে হ্যাঁ, এখানে নির্দেশ সেটা হচ্ছে আপনার নামের তালিকা নিতে পারেন, কারণ না নিলে মানুষের মধ্যে একটু ভেজাল হবে, তারা বলবে হুজুর কুরবানি, তার কারণ পক্ষ থেকে কুরবানি দেওয়া যায়। 7 নাম, ওদের নাম উচ্চারণ করে ওদের পক্ষ থেকে আল্লাহর দরবারে দোয়া করা জায়েজ আছে, ওদের পক্ষ থেকে কিন্তু হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামেই কুরবানি হবে, শুধু ওই 7 ব্যক্তির পক্ষ থেকে আপনি উচ্চারণ করতে পারবেন। এর জন্য এই যে নিয়ম নীতি শরীয়তের মোতাবেক, সেইটা যেন এই নিয়াতের মধ্যে জবর মধ্যে কোনো প্রকার খারাপ ইয়াত না থাকে, শরীয়তের খেলাফি যেন না হয়, যদি হয় তাহলে কিন্তু কোরবানি ফাসেদ হয়ে যাবে। এই জন্য কোরবানির তৃতীয় শর্ত হচ্ছে শরীয়ত মোতাবেক তাকে কোরবানি দিতে হবে। 4 নাম্বার যেটি হচ্ছে শর্ত, সেটা হচ্ছে আল্লাহকে সন্তুষ্টর জন্যই কোরবানি দিতে হবে, মানুষ দেখানোর কোনো উদ্দেশ্য থাকা যাবে না। আমি আগেই বলেছি কোরবানি হবে একমাত্র কার জন্য? লিল্লাহি রব্বিল আলামিন, আমার আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কোরবানি দেব, কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্য আমার কোরবানি হবে না। যদি মানুষ দেখানোর উদ্দেশ্যে কোরবানি হয়, এই কোরবানি আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। তাহলে আমরা বুঝতে পেরেছি যে কোরবানির শর্ত 4টি। কোরবানির শর্ত কয়টি? একটু জোরে বলেন, কোরবানির শর্ত কয়টি? 4টি। 1 নাম্বার সহি নিয়াত করা, বলেন 1 নাম্বার সহি নিয়াত করা, মুখস্থ করেন এবং আমল করেন। 2 নাম্বার হচ্ছে হালাল অর্থ, হালাল টাকা। 2 নাম্বার কি? হালাল অর্থ লাগবে। 3 নাম্বার শরীয়ত মোতাবেক। 3 নাম্বার কি? শরীয়ত মোতাবেক জবাই করা, কোরবানি দেওয়া। 4 নাম্বার আল্লাহ সন্তুষ্টির জন্য। 4 নাম্বার কোরবানি দেব কিসের জন্য? আল্লাহকে সন্তুষ্টির জন্য, মানুষ দেখার উদ্দেশ্য থাকবে না। আল্লাহ পাক এই 4টে আমল করার তৌফিক দিন সকল বলে আমিন।